আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা আমার কাছে বাইয়াত হইছেন, আমার মুরিদ হইছেন, তাদের জন্য আমি একটা পোস্ট দিছি আমার ইউটিউব চ্যানেলে, আমার টেলিগ্রাম চ্যানেলে, যেটা রুহানি মামা টেলিগ্রাম চ্যানেল। এবং ওই পোস্টের মধ্যে আমি লেখা দিছি, যারা বাইয়াত হইছেন তারা আমার সাথে আমার টেলিগ্রামে যোগাযোগ করেন অতি সত্বর। আমি একটা রুহানি তাবিজ দিব, যেটি প্রিন্ট কইরা আপনি কিভাবে আমল করবেন, কি করবেন, এবং এইটার দ্বারা আপনার রুহানি শক্তি বাড়তে থাকবে। আলহামদুলিল্লাহ অনেকে যোগাযোগ করছেন, অনেক ভক্ত, অনেক মুরিদরা যোগাযোগ করছেন, কিন্তু এখনও অনেক মুরিদ যোগাযোগ করেন নাই। জানি না কেন যোগাযোগ করেন নাই, ভিডিও দেখেন না নাকি দেখা গুরুত্ব দেন না। আমার মুরিদ হইছেন কয়েক হাজার মানুষ, কিন্তু আমার কাছে মুরিদ হিসাবে, আমার মুরিদ হিসাবে আমার কাছে আসছেন মনে হয় দশ থেকে বারো জন। এই হইল আমি পীর আর আমার মুরিদদের অবস্থা। এই পীর মুরিদিতে আমি বিশ্বাসী ছিলাম না কোনোদিন, এবং এখনও বিশ্বাসী না। পীর মুরিদি আবার কি? তবে যেহেতু আমি এই একটা সিলসিলার মধ্যে আছি, আমারও মুর্শিদ আছেন, আমার মুর্শিদের মুর্শিদ আছেন, তার মুর্শিদ আছেন, এইরকম ধারাবাহিক সিঁড়ির মতো একটা চেইন সৃষ্টি হইছে, হইয়া যাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছাইছে। যেমন আমার মুর্শিদ আমার বড় মামা, আমার মামার মুর্শিদ আমার নানা হুজুর, নানা হুজুরের মুর্শিদ আরেক হুজুর, তার মুর্শিদ আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি, তার মুর্শিদ আরও কয়েকজন আছে, তারপরে যাইয়া হইছে খাজা মঈনুদ্দিন চিশতি, তারপরে হইছেন উসমান হারুনি, তারপরে আস্তে আস্তে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু। এইরকম ধারাবাহিক করতে করতে যাইয়া পৌঁছাইছে কোথায়? হযরত আলী করমুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুর্শিদকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে চেইন, তো আমি এই ধারাবাহিকতার মধ্যে আছি। এই কারণে আমার মুর্শেদ, আমার মামা হুজুর আমারে অনুমতি দিছেন, পারমিশন দিছেন যে বাবা তুমিও মুরিদ বানাইতে পারো। যার কারণে আমি কিছু মানুষের মুরিদ বানাইছি। তবে আমি বেশিরভাগ মুরিদ বানাইছি আমার লোকালি, আমার এলাকায়, আমার জেলায়, আমার থানায়, আমার উপজেলায়, আমার ইউনিয়নে, আমার আশেপাশে। কিন্তু অনলাইন জগৎ আসার পর থেকে অনেকে আমার কাছে বাইয়াত হইতে চায়, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, বা বিভিন্ন দেশ থেকে, আরব থেকে এবং ইউএসএ থেকে, ইউকে থেকে। অনেকে বলেন যে আপনার কাছে বায়াত নিব।
তো আমি কি করলাম, আমি বললাম যে অনলাইনেই নিয়ে নেন। একটা ভিডিও দিয়ে রাখছি আমার চ্যানেলে, যেখানে ভিডিও দেখা দেখাও বায়াত হইতে পারেন বলছিলাম, কিন্তু হইয়া লাভ হইল কি, কেউ যোগাযোগ করে না। আর আসার কথা কইলে কয় আসতে পারবো না, আসা সম্ভব না, আপনার বাইয়াত হইছি, মুরিদ হইছি, ঠিক আছে, আমার জন্য দোয়া কইরেন, আর কিছু যদি দেওয়ার থাকে বিনামূল্যে তাইলে আমাগরে দিয়ে নাগে। <laughs> এই হইছে আমার অবস্থা। তো এই যে একটা রুহানি তাবিজ, এই রুহানি তাবিজটা আমি দিছি অনেক রে, এটা অনেক শক্তিশালী। আমি যদি কাফারা নিয়ে এটা দিতাম তাইলে পঁচিশ হাজার টাকা নিতাম। আমি মুরিদ বানাইয়া তাদের দিছি, কিন্তু নিয়া বৈশা রইছে, যোগাযোগ করে না। যাই হোক, এখন আর মুরিদ টুরিদ বানামু না। আর এর মধ্যে যারা মুরিদ আসো, অনেক মুরিদকে কিন্তু আমি ক্যান্সেল কইরা দিছি। আর বাকি মুরিদদেরও কইতাছি যে যাদেরকে আমি এই রুহানি তাবিজটা দিছি, আল্লাহর ওয়াস্তে আমারে ভুলা যাও, তোমাদের নামগুলাও আমি কাইটা দিব আমার লিস্ট থেকে। এই বোঝা মাথায় নিতে পারবো না। আমার এমনিতে চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ ভক্ত আছে সারা বিশ্বে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সহ, এমনকি পৃথিবীর শেষ প্রান্ত নরওয়ের মধ্যে আমার ভক্ত আছে। নরওয়ে, যেখানে ছয় মাস দিন আর ছয় মাস রাত, নরওয়েতে আমার ভক্ত আছে। আমেরিকায় তো আর আছেই, কানাডায় আছে, ইউকেতে আছে, আলহামদুলিল্লাহ সব দেশেই আছে কম বেশি। বাংলাদেশের চৌষট্টি না পঁয়ষট্টি জেলা আছে, জানি না কতটা জেলা, চৌষট্টি বলছিল। এই চৌষট্টিটা জেলার মধ্যে যত হাজার গ্রাম আছে, প্রত্যেক গ্রামে কমপক্ষে দশজন পাঁচজন ভক্ত আমার আছে, আলহামদুলিল্লাহ। ভক্ত থাকুক, দোয়া করবে। আমি কই না যে ভক্ত তুমি আমার কাছে আসো, এটা আমি কই না। কিন্তু মুরিদ হইছে, আমার মাথায় দিছে বোঝা। কোন বোঝা? তারে পথ দেখানোর বোঝা। কিন্তু হাসরের মাঠে তুমি মুরিদ রে আমি পার করার কোনো ক্ষমতা নাই, এটা মনে রাখো। হাসরের মাঠে সবাই থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি, এই অবস্থায় আমিও থাকবো ইয়া নাফসিতে, সমস্ত মানুষ থাকবে ইয়া নাফসিতে। তোমারে কে পার করবো? তোমার আমল দিয়া তুমি যাইবা। অতএব আমাদের কাজ কি, মুর্শেদদের কাজ কি? মুর্শেদদের কাজ হইছে সঠিক পথ দেখানো। পথ দেখানোর জন্য কয়বার যোগাযোগ করছো? আমি কি তোমার বাড়িতে হারিকেন জ্বালাইয়া যাইয়া খোঁজ করমু? মুরিদ মুরিদ তুমি জলদি ঘুম থেকে উঠো, তোমারে আমি সৎপথ দেখাইতে আইছি। আমি আর খাইয়া দাইয়া কাম পাই না, তুমি মুরিদরে যাইয়া সৎপথের সন্ধান দিমু। এই সমস্ত কামে আমি নাই। আধুনিক যুগ, আমরা আধুনিকতায় বিশ্বাসী। আমি এই আদি যুগের মুরিদ আর পীর আর হুজুর মুজুর এইগুলাতে বিশ্বাসী না, বুঝছো? আমি একজন রুহানি চিকিৎসক, স্পিরিচুয়াল হিলার। আধ্যাত্মিকভাবে আমি মানুষের আধ্যাত্মিক চিকিৎসা করি, আধ্যাত্মিক সমস্যার সমাধানের চেষ্টা করি। আল্লাহ সব কিছু করেন, আমরা হইছি ওয়াসিলা।
তোর মধ্যে এই পীর মুরিদি ঢুইকা কিছু মানুষ আমারে বিভ্রান্ত কইরা ফেলাইছে। এখন অনেকে কয় মুরিদ হইব, ওই যে রুহানি তাবিজ নিব, এই জন্য। সুতরাং আর কোনো মুরিদ টুরিদ বানামু না, কোনো বাইয়াত মায়াত দিমু না। আর যারা ছিলা, কয়েকজন মুরব্বী আছেন, ঢাকা লক্ষ্মীবাজারের আমার এক বাবাজি আছেন, আপনি আমার মুরিদ আছেন, ঠিক আছে থাকবেন। আজকে আমি ভিডিওর মধ্যে আপনার কথা কইয়া দিলাম। তো আপনি বারবার আমার কাছে আসার কথা কইতাছেন, আমি সময় দিতে পারতাছি না। ইনশাল্লাহ ভোটের পরে এক সময় আপনারে আসার কথা বলবো আমি, বা রমজানের পরে, ঈদের পরে। আর এমন কোনো মানুষ পাইলাম না যে আমার কাছে আসবে বা আসার জন্য আগ্রহ প্রকাশ করছে, এমন কোনো মানুষ পাইলাম না। আমার আরেক মুরিদ বাবাজি কাতারে থাকে, দেশে আসছে, আমি বলছিলাম আমার কাছে আসো, সে অনেক ভক্ত, আমার জন্য আতর টাতর নিয়ে আসছে, আতর নিয়ে আসছে, অনেকগুলো আতর আছে, উদ আতর। তো ওই বাবাজিরে বলছিলাম আসো, আমারে কথা দিছে আসবে, কিন্তু পরে দেখা যায় সময় মতো পাত্তা নাই, খোঁজ পাত্তা নাই। অনেকদিন পরে যোগাযোগ করলাম অনেক কষ্টে, পরে বলে যে মামা আমি তো আসতে পারবো না। আর আতরগুলা কুরিয়ার কইরা আমার কাছে পাঠাইয়া দিছে, আর বলছে অবশ্য ফেব্রুয়ারি মাসে না কোন মাসে আমার সাথে দেখা করবে। যাই হোক, সে ঠিক আছে। তো মোট কথা হইছে আর মুরিদ বানামু না, আর কেউ আমার কাছে বায়াতের কথা কইেন না, এই কাম আর করবো না। আর পৃথিবীতে কোথাও যাই আর বায়াতও হইয়েন না, আর ফির মুরিদি কইরেন না। যে সমস্ত দরবার আছে সেই দরবারের যারা মুরিদ আছেন আপনারা ঠিকমতো রশিদ হইরা আপনার দরবারে থাকেন, দরবার ছাইরেন না। আর এখনকার যুগে যারা আবার নতুন কইরা মুরিদ হইবার চায়, মনে রাখবেন এগুলা সব প্রতারক আর বাটপার, মনে রাখেন। এই জন্য দরবারের পীরদেরও কইতাছি, অনেক পীররা আমার ভিডিও দেখেন, তো কইতাছি আর মুরিদ টুরিদ কইরেন না। এখন স্বার্থের মুরিদ হয়, আগেও ছিল, এখনও স্বার্থের মুরিদ। অতএব কাউকে বেশি আপনও কইরেন না, আর দূরে ঠেইলাও দিয়েন না। মধ্যম পন্থা অবলম্বন করা এটাই উত্তম। আশা করি সবার বুঝে আসছে কথাগুলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।